নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের পনেরোতম অংশ। আমাদের আজীবনের বন্ধু ননীগোপালের রোজ রোজ আমাদের বাড়িতে এসে সাহিত্য আলোচনা করাকে নিষ্কাম সাহিত্যপ্রেম বললে ভুল হবে, এইরকম আমার একটা সন্দেহ আছে। আসল ব্যাপার হলো, আমার ননদ ওর প্রতি একটু বেশি মাত্রায় স্নেহাসক্ত থাকায় রোজ যা কিছু বড়ি, বড়া, পায়েস, পিঠে তৈরি করতেন তার একটা বড় অংশ ননির জন্য গোপনে তুলে রাখতেন। সেসব খাদ্যদ্রব্য কোনো কালে পরিপক্ক হয়ে ননীগোপালের চুলগুলোকে এই ঊনসত্তর বছর বয়স অবধি কুচকুচে কালো এবং শরীরের বয়স দশ বছর কম করে রাখলেও ওর ওই পিঠে প্রবণতার পৌষ্টিকতার ফলটাতে শিশু সাহিত্য উপকৃত হয়েছে, এতে সন্দেহ নেই। এদিকে আস্তে আস্তে শরীর থেকে অপারেশনের দুর্বলতা দূর হতে লাগলো। এপ্রিল মাসে দার্জিলিংয়ে একটি ফ্ল্যাট নিয়ে আড়াই মাসে অনেকের মতে অতিরিক্ত স্বাস্থ্যবতী হয়ে ফিরে এসেই কাজে লেগে গেলাম। রবীন্দ্রলাল ক্ষিতীন্দ্রনারায়ণ ভট্টাচার্য নামে একজনকে ধরে নিয়ে এলো। হাসি খুশি, মাথায় খুব লম্বা নয়, কোথাও অধ্যাপনা করে, বয়সে আমার চেয়ে এক বছরের ছোট, বিজ্ঞান নিয়ে অনেক পড়াশুনো করেছে। তার চেয়েও বড় কথা রামধনু পত্রিকার সম্পাদক, এবং সবচেয়ে বড় কথা ওদের একটি প্রকাশনালয় আছে, সেখান থেকে আমার একটি ছোটদের গল্প সংগ্রহ প্রকাশ করা যেতে পারে। মনে আছে, এ কথা শুনেই আমি গলে জল। সন্দেশে দু চারটে অন্য কাগজে আমার নিজের আঁকা অপটু কিন্তু সরস ছবিসহ কটি গল্প বেরিয়েছিল, তাই দিয়ে ছোটোখাটো একটি বই করা হবে ঠিক হলো। তার মলাট আঁকবেন একজন অল্পখ্যাত শিল্পী, ক্ষিতীনেরই সমবয়সী, তার নাম শৈল চক্রবর্তী। ব্যাস, কথাবার্তা হয়ে গেল, এর বেশি কিছু দরকার আছে কারো মনে হলো না। কিছুকাল পরে সত্যি সত্যি বই বেরোলো। ক্ষিতীন আমাকে পঁচিশ কপি দিয়ে গেল। গোলাপি মলাট, মলাটের ওপর পণ্ডিত মশাই সেই সাংঘাতিক পান খাচ্ছেন, যার প্রভাবে একটু পরেই বাদর বনে যাবেন। বইয়ের নাম বদ্রীনাথের বড়ি। মলাট দেখে আমার নিজেরই গা শিরশির করতে লাগলো। শৈলও এখন আমার অন্তরঙ্গ বন্ধু। সে যাই হোক, বইয়ের কোনো বিজ্ঞাপন বা সমালোচনা বেরোলো না। অখ্যাত লেখক, অখ্যাত শিল্পী, অপরিণত প্রকাশক। যতদূর মনে হয় দাম ছিল আট আনা। আমি কিন্তু টাকা কড়ি পাইনি। ক্ষিতীনেরও এক পয়সা লাভ হয়েছিল মনে হয় না। পয়সা না পেলেও আমার লাভ হয়েছিল। আমার আত্মপ্রত্যয় দশ গুণ বেড়ে গেছিল। ওই পঁচিশটির বেশি বইও ক্ষিতীন দেয়নি। মনের আনন্দে যথেচ্ছ বিলিয়ে শেষ কপিটি খুইয়ে দেখতে দেখতে দেউলে হয়ে গেছিলাম। ক্ষিতীন আমাকে ওর প্রেস কপিটি দেবে বলেছে, সেই আশাতে আছি। ক্ষিতীনের বোধ হয় মাঝে মাঝে বিবেক দংশন করত।
আমাকে বলতো, রবীন্দ্রনাথ দিয়ে একটা ভূমিকা লিখিয়ে আনলে বোধহয় বই বাজারে বিকোবে, গল্পের জন্য বিকোবে না, ভূমিকার জন্য বিকোবে। কথাটা আমার পছন্দ হয়নি। তবু একবার বন্ধু অনিল চন্দ্রের কাছে কথাটা পারলাম। সে তখন কবির সেক্রেটারি পদে ছিল। বছরটা উনিশশো উনচল্লিশ যতদূর মনে পড়ে। কবির শরীর ভেঙে পড়েছিল, চোখে ভালো দেখেন না, কানে ভালো শোনেন না, খালি মনের তেজ মধ্যাহ্নের সূর্যের মতো জ্বলে। অনিল রেগে গেল, কবির শরীরের এই অবস্থা, এই কি ভূমি ভূমিকা লিখে দেওয়ার সময়? খুব লজ্জা পেয়েছিলাম। ভূমিকা টুমিকা লেখা হয়নি, বইও বিক্রি হয়নি, লোকে ভুলেও যেতে শুরু করেছিল। খালি আমি নিজে হতাশ হইনি। অনিল চন্দ, রানীচন্দ্রকে বাদ দিলে চলে না, ওদের আমি বড়ই ভালোবাসি। ভাবি অনিল বেঁচে থাকলে পৃথিবীর যে কোনো টুকুতে আমরা বাস করি সেটা আরও আনন্দময় হয়ে উঠত। ওই চার নম্বর রায় স্ট্রিটে বাস করবার সময় একটা মজার ঘটনা ঘটেছিল, এখন ভাবলে হাসি পায়। এটা আমার বই ছাপার কিছু আগের ঘটনা হবে। লোকে বলে রবীন্দ্রনাথের সঙ্গে দ্বিজেন্দ্রলালের বিরোধ ছিল। সমর্থনের জন্য পত্রিকায় ছাপা তাদের তর্কাতর্কির উল্লেখ করে, কিন্তু যারা ভিতরের কথা জানেন তারা জানেন যে তর্ক থাকলেই বিরোধ ছিল এ কথা প্রমাণ হয় না। তর্ক হলো মতের ব্যাপার, বিরোধ মনের। দ্বিজেন্দ্রলাল অকালে মারা যাওয়াতে দুজনের মধ্যে যে প্রীতি ও সৌহার্দ্য থাকতে পারত তা গড়ে ওঠেনি। আমি নিজেও লক্ষ্য করেছিলাম যে দ্বিজেন্দ্রলালের সম্বন্ধে কবির মনে একটা বেদনা বোধ ছিল। তার বোধহয় বড় ইচ্ছা ছিল দিলীপের সঙ্গে একটা স্নেহের সম্বন্ধ গড়ে উঠুক। এই নিয়ে দুজনের মধ্যে কিছু চিঠি লেখালেখি হয়ে থাকবে। তবে সেটা আমি যখনকার কথা বলছি তার আগেই ঘটে গেছিল। দিলীপও খুশি হয়ে কবিকে চিঠি লিখেছিলেন। তার মনে কোনো ক্ষোভের কারণ ছিল না, একথা তিনি নিজে আমাদের বলেছিলেন। এখন মুশকিল হলো দিলীপের পরম ভক্তরাও তার হস্তলিপির পাঠোদ্ধার করতে কষ্ট পেত, আর বুড়ো কবি তো আরও বেশি। এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করে থাকবেন। দিলীপের কানে কথাটা গেলে তিনি ধরে ধরে ভালো করে চিঠি লিখলেন, শেষে একটা মন্তব্য করেছিলেন। আশা করি এটি পড়তে কবির আর আয়ুক্ষয় হবে না। নিতান্তই রসের কথা, অন্য কিছু মনে করে তিনি লেখেননি। কিন্তু রবীন্দ্রনাথের আশেপাশে যারা ছিলেন তারা এর অন্য মানে করে অত্যন্ত অসন্তুষ্ট হয়েছিলেন। ফলে প্রীতির সম্পর্কে ব্যাঘাত ঘটেছিল। এই ব্যাপারের পরে কিছুদিন কেটে গেছিল। এতক্ষণ যা লিখলাম তা দিলীপের মুখেই শোনা। সে যাই হোক, দিলীপ কলকাতায় এসেছেন শুনে কবিতাকে একখানি চিঠি লিখে অনিলের হাতে পাঠিয়ে দিলেন। অনিল আমাকে ফোন করে শুনল দিলীপ রোজ সকালে আটটায় আমাদের সঙ্গে ব্রেকফাস্ট খান। সে বলল সেও ওই সময় আসবে। পরে যখন দিলীপ সে কথা বলাতে অসন্তুষ্ট হয়ে তিনি উঠে চলে গেলেন অনিল আসার আগেই।
অনিল ভারী দুঃখিত হয়ে চিঠিখানি রেখে চলে গেল। পরদিন চিঠি পড়ে দিলীপের মন গলে জল। তারপর কি হয়েছিল তার আমি প্রত্যক্ষদর্শী নই বলে বলতে পারলাম না, অনিলকেও জিজ্ঞাসা করিনি।